দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি আরও নানান ধরনের জিনিসপত্র কিন্তু এই চরে থেকে আসে। আর এই হচ্ছে দর্শক এই জেলে ভাইদের নৌকা। তো এই নৌকাগুলা দিয়ে কিন্তু সারা রাত তারা মাছগুলা ধরে আর সকাল সকাল কিন্তু এখানে বিক্রি করার জন্য চলে আসে। কিছু জেলে ভাই কিন্তু সকালবেলাও মাছ ধরে। তো একটু পরপরই এই মাছগুলা এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর হচ্ছে দর্শক এই বাজার হচ্ছে দর্শক প্রতিদিন আর কি এই সকাল সাতটা থেকে এই নয়টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা পদ্মার চরের টাটকা মাছ শাকসবজি কিনবেন তারা হচ্ছে সকাল সকাল চলে আসবেন। আর গুলিস্তান থেকে আপনারা নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন এখানে। ঢাকা দোহারের নারিশাঘাট বললেই হবে। তো আমি আর কথা না বাড়াই, চলেন আমরা এই সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ভিডিও কন্টিনিউ করুন দর্শক। এই দর্শক দেখেন, এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন এই ট্রলার চলে আসছে। তো এখন আপনারা দেখবেন পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি এখন নামানো হবে। দর্শক দেখেন বিপুল পরিমাণে এখানে আসে এই পদ্মার চরের মাছ, তারপর শাকসবজি, গরুর দুধ সব কিছুই আসে। আমি কিন্তু প্রতিদিনই দেখাই। দেখেন ভাই আজকে তো লোকজন বেশি আইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক লোক আছে মার্কেট।
আজকে বিপুল পরিমাণে লোকজন আইছে দেখা যায়। ও মার্কেট,
কি ঈদের বাজার কমাইবো,
ঈদের বাজার মার্কেট যাইতেছে সবাই না?
ঈদের বাজার কমাইবো মার্কেটে
দর্শক দেখেন কি পরিমাণে লোকজন এ চরে থেকে আসতেছে। দেখেন
এই যে মাছ কিছু আসছে, এই যে দর্শক দেখেন, এই যে বাইলা মাছ
বাইলা মাছ যাচ্ছে। আর এই যে এদিকে দেখেন এই যে চরের লাউ আছে দর্শক, এই বড় বড় লাউ। ওই লাউ তো অনেক বড় হয় না মুরব্বী, লাউ ছোট হয়ে গেছে।
না।
এই শীতের সিজনে লাউ বড় হয়।
দেখেন মানুষ মানুষ দেখেন কিচির মিচির করছে ভিড়ের চোটে।
কিচির মিচির করে কাকা, কিচির মিচির করে মানুষ,
হ্যাঁ, কিচির মিচির করছে ভিড়ে।
মুরগি আসে নাই মনে হচ্ছে নাকি?
মানুষ কিচির মিচির করে অনেক লোকজন। এই প্রতিদিনই এরকম হাঁসের ডিম, মুরগি, হাঁস সবকিছুই পাওয়া যায়।
এখানে হাঁসের ডিম পাওয়া যায়, মুরগির ডিম পাওয়া যায়।
মুরগি আসে না আজকে, হচ্ছে কলা আসছে দর্শক। একটু পর দেখবেন আপনারা নামানো হবে।
এখানে ব্যাপারীরা দাঁড়ানো আছে।
হাঁসের ডিম কেনার জন্যে।
এই ব্যাপারীরা মুরগি কেনার জন্য দাঁড়ায় রয়েছে। মুরগি আইছে ভাই আজকে? একটা হয় নাই না? আইবো একটু পর, আবার টলার আইবো না, আবার আইবো। এই কি একশো টাকা যায় গরুর দুধ দর্শক, একশো টাকা কেজি।
না, একশো কম নাই।
এই যে এখানে এই লাউ আছে।
কই আনে রে কাকা, তুমি কই আনে?
আর এই যে মুরব্বী ভালো আছেন আপনি? ওয়ালাইকুম সালাম। এই মুরব্বী হচ্ছে এই শাকসবজি নিয়ে আসছে।
কত কইলেন?
এই কত করে আড়ি মুরব্বী আজকে?
আপনার কত কত করে?
তিরিশ টাকা করে দিচ্ছেন না? একদম টাটকা,
না, আমরা দুইটা নিমু, দুইটা দুইটা করে বেচনো এটা ভালো হইব বেশি।
একদম ফ্রেশ টাটকা। এই ভাই হচ্ছে নিজে চাষ করে নিয়ে আসছে। দেখেন অনেক লোকজন দর্শক, প্রতিদিনই আসে তারা, এই ট্রলারে করে তারা পারাপার হয়। তো আপনারাও চাইলে এই প্রকৃতি দেখতে এখানে আসতে পারেন দর্শক।
কাঁচামরিচ দশ টাকা পোয়া হয়েছে ওখানে। মানে কত দেবেন সেটা কম? পঞ্চাশ পঞ্চাশ। আর নতি কত?
নতিনি
বিশ টাকা দিন।
নতি কটা বিশ টাকা না?
এখন দশটা টাকা, একলা মানুষ খামো দশ টাকা।
দশ টাকা না?
হ্যাঁ। আর মরিচ পঞ্চাশ।
মরিচ পঞ্চাশ আর নতি দশ, ব্যাগ মিললে সত্তর।
আর ব্যাগ মিললে সত্তর টাকা দেন। ব্যাগ দেন।
কাকা ভালো আছেন না? আজকে কি কি কালেকশন আছে আপনার কাছে? বাইল্লা কাজল ইলিশ না এই আছে? মাছ কম পাইছেন আজকে? আজকে কম পাইছে দর্শক। দেখেন এই মোটা মোটা কিছু বাইলা আছে। এই বাইলা কটা কত হয়েছিল কাকা?
আমাকে প্লেট না দুই তিন আনলাম,
আঠারোশো,
প্লেট করা জায়গা।
তেরোশো পঞ্চাশ না? আর ইলিশটা ইলিশটা তিন হাজার না? এই হচ্ছে কাকার কালেকশন। আজকে কম, মনটা খারাপ কাকার আজকে। আপনারা চলে আসেন, কাকার মনটা খারাপ আজকে। দর্শক দেখেন কি পরিমাণে এই তাজা তাজা মাছ আসছে দর্শক, নিলাম হবে। এই যে ওইদিকেও যাচ্ছে দেখেন, একটু পর পর আসবে আর নিলাম উঠবে, আমি দেখাবো। দেখেন একদমই ফ্রেশ তাজা চিংড়ি। এখানে আসলে ভাই কোনো মরা মাছ নাই, সব তাজা না?
একেবারে নদীর টাটকা তাজা মাছ।
সব নদীর তাজা মাত্রই নিয়ে আসে।
এই যে তাজা মাছ একদম তাজা খান, ভাজা খান, পদ্মার খান, চিংড়ি খান, বেলে খান, সব খান। কি পদ্মার খান, মধু,
মধু খান, মধু, মধু, পদ্মার মধু,
মধু।
পদ্মার মধু ভাই, পদ্মার গুড়া মাছও ভালো মিয়া, ওই চাষের নলার চাইতে।
ওই কর, ওই কর, কত ওই কত কইছে? ওই এসে গেল,
মধু।
তাইতে গেল
ওই এসে কটা গেল?
হ্যাঁ, দশ ছয়শো,
আই ছয়শো, সাতশো,
ছয়শো টাকা,
আটশো, নয়শো,
এগারোশো, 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 এগারোশো,
এনে এক কেজি মাছ হইব।
যে দাম ভাই গরিব মানুষে
এগারোশো,
ওই কমাই রাখেন
খাইবো কেমনে ভাই?
এগারোশো, এগারোশো, এগারোশো,
ভাই,
যে দাম মাছের গরিব মানুষে খাইবো কেমনে?
এগারোশো, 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 এগারোশো এগারোশো
গরিব মানুষ এই যে বাজারের শেষে বেচে না দুশো টাকা তিনশো টাকা ওটি খাইবো।
এগারোশো চিংড়ি মাছ এক কেজি।
এগারোশো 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 এক এগারোশো দুই এগারোশো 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 এক এগারোশো দুই এগারোশো এগারোশো এগারোশো
এক কেজি হবে দর্শক, মাঝারি সাইজের চিংড়ি। ও অনেক দিয়ে দেন বেড়ারে, দাম উঠছে দর্শক এগারোশো টাকা।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ভালো আছে। কোন কত কইছেন? আইসা করে আগে ডালা, আইসা করে আগে ডালা, আইসা করে আগে ডালা।
তেরো তেরো।
হ্যাঁ, তেরোশো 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 তেরোশো। ভাই যা আছে দেখেন, নেন নেন নেন। তেরোশো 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 তেরো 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 তেরো
তাজা তাজা না?
ব্যাগকে ওটা নিচে
তেরো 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 তেরো। অনেক কোথায় ইলশা চালাইছে তোমার সুরের গোষ্ঠীর জিনিস। তেরো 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 চোদ্দ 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 চোদ্দশো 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 চোদ্দশো
খানকে ব্যাগ করে টাইম দিন রাখ।
বাপটা ধরে কি একবারে ইয়ের মতো, ভিলেনের মতো।
চোদ্দশো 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 চোদ্দশো
পনেরো পনেরো
তিন মুখ পনেরোশো গেলাম
বড় মন্ত্রী আছে ভাই, মাছ
আমার দাগে বেলা দিলাও
একসাথে হয়েছে। পনেরোশো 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 ষোলোশো ষোলো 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 ষোলোশো ষোলো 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 ষোলোশো টাকা তিন।
রাখ। ষোলোশো ভাই ভাই লাভ নাই।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আইসা ওরা আইসা করে দে।
ওই ভাই কি আইছে ভাই? একের একের না? এই পাঁচ মিশালি দেখেন পদ্মার, এই আপনারা দেখবেন এখন নিলাম।
নাই মাছ তিনশো। ওইটা আমাদের ওটা আমাদের আগের মাছ আছিল ভাই, আমি আগে ভেঙে দিই আপনারে। ওটা আমাদের একদম আগের একদম মাছ আছে, পরে আমাকে বকা দিবেন, ওটা কিন্তু পারবেন না। সতেরোশো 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 টাকা এক দুয়ার পর দিন সতেরোশো চার টাকা দেন কুসুম। এর মধ্যে রাখছি কি, রাখলামটা কি?
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা এক দুই আড়াই তিন সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো এক সতেরোশো দুই সতেরোশো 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 টাকা তিন।
সতেরোশো দর্শক, তাজা চিংড়ি একবারে সতেরোশো টাকা এই মুরব্বি পাইলো।
ষোলোশো।
হ্যাঁ মুরব্বি ভালো আছে।
নামা নামা নামা।
হ্যাঁ একশো কম আছে না?
আয় ভাই লেখো, আয় যে দেখেন, এই যে দেখেন মাল দে, মাল আছে রে, মাল আছে রে, মাল আছে রে, ও রে মাল দে, বাইরে হয়ে গেছে গা মাল।
কি মাল কাকা? বাইলা মাল না?
কোন কত করছেন?
বড় বড় বাইলে।
এই কবেন ভাই বাইলে নিয়ে যাচ্ছে বিকানা কোন
মাছ তো নরম
সব পয়সা গেছে পয়সা নাই কোন। হ্যাঁ হ্যাঁ পয়সা নাই কোন, পয়সা নাই কোন। এক হাজার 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 এগারোশো এগারোশো দেখছি রাখছি এগারোশো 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 টাকা এক দুই আড়াই তিন এগারোশো টাকা এক এগারোশো টাকা দুই এগারোশো টাকা আড়াই এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা
এক হাজার টাকা দর্শক। তিন তিন। আপনি বিজয়ী হয়েছেন আজকে।
এই যে মাল দেখুন,
এই দর্শক দেখেন বিশাল একটা বাইম ধরা পড়ছে আজকে, দেখেন বিশাল বাইম।
ওই টাকা দাও।
আর চিংড়ি দেখেন, এগুলো নিলাম হয়েছে দর্শক, বড় সাইজের তারা বাইম। এটা কি বাইম রে মুরব্বী ভাই?
টাকা দাও, টাকা দাও।
এগুলা কত হয়েছে? পনেরোশো টাকা না? দেখেন দর্শক পনেরোশো টাকা দিয়ে কিনছে এই যে ভাইরাল ব্যাপারী। পনেরোশো না? পনেরোশো। এখন কই যাবে এই মাছ? হয় ভাইরাল ব্যাপারী লড়া খোলা।
আই সাতশো রেখা, আই সাতশো রেখা, আই সাতশো রেখা, আই সাতশো রেখা, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপনি সাতশো দশ, আই সাতশো রেখা, আই সাতশো রেখা, আই সাতশো এক, আই সাতশো দুই, আই সাতশো পৌনে তিন, আই সাতশো রেখা, আই সাতশো রেখা, আই সাতশো রান দেন।
এরা পাইলো
এই যে বড় ভাই
সাতশো টাকা গোড়া মাছ।
টাকা দেন ভাই, টাকা দেন। হ্যাঁ পুডি পুডি ভাই,
মাছ ভাই, পুঁটি মাছ আসলো দর্শক। পুঁটি মাছ।
আই পুডি আইছে রে।
বড় বড় পুঁটি।
আ হইছে পুডি। পুডি আউজা পুডি। আই দুইশো টাকা পাকা।
না দুইশো টাকা
কই কি? দুইশো টাকা খাইবেন না খাইবেন?
খান ভাই।
মিয়া বড় বড় পুডি মিয়া।
একবারে দিবা দেড়শো পাইবা একবার পাকা, আর কোনো কথা নাই। হইলে দিবা দুইশো বেচুম পঞ্চাশ পামু, সোজা ক্লিয়ার।
আই পাকা একশো পঞ্চাশ।
কি করবেন মুরব্বি?
দুইশো বেচা পারুম।
একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকা দিয়ে পুঁটি মাছ।
আবার এর মধ্যে খাবার খাবার ঠিক দেয়।
কথা গেলে আবার
ঠিক দেয়।
ওর লাগে তুমি পারবে না, ও যদি একবার ফাইজলামি শুরু করে।
দেখেন দর্শক, এগুলো খাইলে রক্ত হয়, পদ্মার চেয়ে বাইলে এটা খাইলে রক্ত হয় না কাকা?
কোন কত কইছেন? কোন কত কইছেন? কইবেন ই আসলে মজার জিনিস এটা।
হ্যাঁ, আর রক্ত হয় না অনেক।
কাকা দেখতে ভয়ঙ্কর কিন্তু খাইতে স্বাদ।
হ্যাঁ, কিন্তু খাইতে স্বাদ।
খালি রূপে হইলে হইব না, গুণে
কোন কত কইছেন?
রূপে গুণে রূপে গুণে অনেক
থাকতে হইব। মাছের রূপ নাই কিন্তু গুণ আছে।
ভালো করে এখন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
গুণ আছে। এক হাজার না,
বিলুপ্ত প্রজাতির মাছ দেখেন।
এক হাজার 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 এক হাজার
এক বোঝা দিই ছয় কেজি দেবো,
এই দেশে আমার নামে আছে, লাভাকেরা ডাক করে।
হ্যাঁ এগারোশো বারোশো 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 তেরোশো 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 তেরোশো
ছয় কেজি হবে দর্শক, ছয় কেজি। দুইশো টাকা কেজি না সস্তা একবারে
তেরোশো ওই জায়গা পড়ে গেছে
তেরোশো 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 তেরো তেরো দুই তেরোশো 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 তেরোশো
ভাই, দুইশো টাকা কেজি পড়বো ভাই, সস্তা আছে, নিয়ে যান। এটি ঢাকা বেচে এক হাজার টাকা কেজি।
না খান কে ভাই?
তেরোশো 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 তেরো এক তেরো তেরোশো তেরোশো তেরো এক তেরো তেরোশো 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 পাঁচশো টাকা কি পঞ্চাশ তেরোশো পঞ্চাশ
হ্যাঁ, আসলে ঢাকা এক হাজার টাকা কেজি বেচে ওই মোহাম্মদপুরে। তেরোশো পঞ্চাশ।
এগুলো যা গেরান রে ভাই রান্না করলে
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কম। চোদ্দশো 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 পাঁচশো টাকা কেজি।
এগুলি গেরান আছে।
হ্যাঁ, আর ঢাকা বেচে এক হাজার টাকা কেজি মোহাম্মদপুরে।
চোদ্দশো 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 চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো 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 চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা। আর এই জায়গায় পরে দুইশো টাকা কেজি দর্শক।
আর উঠবো না, এই চোদ্দশো শেষ।
চোদ্দশো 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 টাকা এক দুই আড়াই বলছি চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা তিন।
নাচানাচি বন্ধ করো দেও। তিন।
আসলে কামড় দেয় আবার
আজকের মতো বিদায় রজনী কাকারা রোদে কামড়ও দেয় আবার। দাঁত দাঁত আছে না সাহেবের, দাঁত আছে বড় বড়।
সবাই এই যে কামড় দেয় ভাই। আর পঞ্চাশ খালান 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 খালান
হ্যাঁ পঞ্চাশ টাকা বাড়াইছে।
পঞ্চাশ টাকা কম।
দেখ না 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 পঞ্চাশ।
আমার তো একশো টাকা রাখে, একশো টাকা।
উনিশশো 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 মাল কিন্তু আছে শরৎ এক সাইজ।
মাছ এমন করে না, মাইস এমন করে।
ছোট মাছের জন্য বিখ্যাত নারী ঘাট,
উনিশশো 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 উনিশশো
পদ্মার মাছ।
এই প্রকৃতি যদি দেখতে চান তাহলে চলে আসেন নারিশা ঘাটে।
উনিশশো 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 উনিশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
হ্যাঁ, স্বাদের মাছ ভাই। হ্যাঁ,
হয় না না ভাই, গেরান আছে?
দুই হাজার দুই হাজার মাছ দুই হাজার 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 একুশশো বাইশশো
ও সেই স্বাদ, লাল পোয়া। হ্যাঁ সাজা ভাই,
বাইশশো
বাইশশো তেইশশো
তেইশশো
তেইশশো।
টাকা। এই ব্যাপারী
তেইশশো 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 টাকা তেইশশো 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 টাকা তেইশশো তেইশশো টাকা
ঝুঁকে ঝুঁকে দাম বাড়ে, ঝুঁকে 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 দাম বাড়বে দর্শক। নানা ব্যাপারে কিছু কন
তেইশশো টাকা মাল আছে।
তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা চব্বিশশো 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 না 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 চব্বিশশো চব্বিশশো এই যে টানো আমরা
ঈদের পরের দিন, রোজার দিনে খায় না। হ্যাঁ টানো, এ সাদা খাবাইলো, রোজই কম রাখে।
ধর রুজি কম রাখি পারবি না
হ্যাঁ মুমিন ভাই।
এ লোক ভালো, লোক ভালো মুরব্বী।
সকালবেলা বেশি রাখুন নিকারি বেলা।